Sir, with your permission, I rise to move for leave to introduce the Waqf Amendment Bill 2024.
2024-এর Lok Sabha ভোটের আগে BJP র তরফ থেকে ডাক দেওয়া হয়েছিল আবকি বার 400 পার। Lok Sabha ভোটের রেজাল্ট আপনারা সবাই দেখে নিয়েছেন। আবকি বার 400 পার তো হয়ওনি, 2014 এবং 2019-এ যেটা হয়েছিল সেটাও হয়নি। BJP একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি। 2024-এ BJP আটকে গেল 240-এর ঘরে। ফলে কি হলো, জেডিইউ নীতিশ কুমার এবং টিডিপি চন্দ্রবাবু নাইডুর সহায়তায় এনডিএ সরকার গড়তে হলো মোদী শাহকে। আমরা অনেকেই ভেবেছিলাম যে BJP যে একের পর ধারাধার বিলগুলো আনছিল গত 10 বছরে, এবার আর সেগুলো দেখতে পাবো না। 3 তালাক রদ বিল, কাশ্মীর থেকে 370 ধারা তুলে দেওয়ার বিল, এই সমস্ত বিলের মতন সাহসী বিল এবার আর আমরা সংসদে দেখতে পাবো না, অনেকেই ভেবেছিল। বিরোধীরা বলেছিলেন একক সংখ্যাগরিষ্ঠতা নেই, আর কোনো বিল আমরা পাশ করতে দেব না। বিল পাশ হবে কি হবে না সেটা তো পরের ব্যাপার, কিন্তু নরেন্দ্র মোদীর BJP এনডিএ সরকার যেটাকে বলা হচ্ছে, কিন্তু আদতে সেটা এখনো মোদী সরকার, তারা আজকে পাশ করার জন্য সংসদে পেশ করে দিল ওয়াকফ বিল। Waqf Board, আপনারা জানেন অনেক রকমের সাংবিধানিক অধিকার যে ওয়াকফ বোর্ডকে দেওয়া আছে, এবং সে অনেক ক্ষেত্রেই দেখা যায় এই ওয়াকফ বোর্ডের সিদ্ধান্তের বিরুদ্ধে আপনারা কোথাও আবেদন করতে পারবেন না, এমনকি কোর্টেও নয়। সেই ওয়াকফ বোর্ডের যে ওয়াকফ সম্পত্তি, সেই ওয়াকফ সংশোধনী বিল এবার পেশ করে দিল নরেন্দ্র মোদীর সরকার। আর কি কি হলো, ওয়াকফ বিল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিল আজকে পেশ হলো Lok Sabha তে। কি বলছেন বিরোধীরা, এই বিল পাশ করতে নরেন্দ্র মোদীকে কতটা নিজের শরিক দলের উপর লক্ষ্য রাখতে হবে, তাদের সাহায্য পেতে হবে, সবটা শোনাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Lok Sabha য় আজকে পেশ হয়ে গেল ভারতের ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিল, ওয়াকফ সংশোধনী বিল। আপনারা জানেন 1954 সালে প্রথম Congress আমলে এই ওয়াকফ আইন পাশ হয়েছিল। 1995 সালে প্রায় 40 বছর পর ওয়াকফ আইনে কিছুটা সংশোধনী এনে ওয়াকফ বোর্ডের হাতে সব ক্ষমতা তুলে দেওয়া হয়। তারপর থেকেই বারবার আমাদের দেশে প্রশ্ন উঠতে শুরু করে যে এই ওয়াকফ বোর্ডের একচ্ছত্র অধিকার আর কতদিন চলবে, Congress আমলের ভুল এই দেশ কবে শুধরে নেবে? কোন সরকার এই নিয়ে বিল পেশ করেনি, কিন্তু এবারে সংখ্যাগরিষ্ঠ যে সরকারটা নয় সেই সরকারটাই এবার ওয়াকফ সংশোধনী বিল নিয়ে এলো। আজকে Lok Sabha য় আমরা দেখলাম ভারত ইতিহাসের সেই উল্লেখযোগ্য বিল একটা।
মোট জানা গেছে যে এই বিলে 44টি সংশোধনী আনা হয়েছে এবং আপনারা জানেন যে কোনো সম্পত্তিকে ওয়াকফ হিসাবে ঘোষণা করার অধিকার ছিল এই ওয়াকফ বোর্ডের হাতে এবং এই ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে বারবার বহু গরিব মুসলিমের সম্পত্তি, অন্য ধর্মাবলম্বীদের ব্যক্তির সম্পত্তি অধিগ্রহণের অভিযোগ উঠেছে এবং সেই সমস্ত ওয়াকফ বোর্ডকে Congress আমলে নিয়ম করে দেওয়া হয়েছিল যে Waqf Board যেটা সিদ্ধান্ত নেবে সেটাই ঠিক, তার বিরুদ্ধে কোথাও আবেদন করা যাবে না, কোনো কোর্টে মামলা করা যাবে না। সেই বিল এবার বিল সংশোধন হবে, সেটা এবার ওয়াকফ সংশোধনী বিল আজকে পেশ করলেন সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। আগে শুনে নিন ভারত ইতিহাসের সেই ঐতিহাসিক বিল পেশের সে ঘটনা, সেই ছবিটা আপনারা একবার সবাই দেখে নিন। কিরেন রিজিজু সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী ভারতের Lok Sabha য় ওয়াকফ সংশোধনী বিল পেশ করছেন, দেখুন আপনারা।
Sir, with your permission, I rise to move for leave to introduce the Waqf Amendment Bill 2024.
Shri Venugopal. Sir, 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 sir. एक मिनट, मैं सभी मान्य सदस्यों को जिन्होंने नोटिस दिया है उनको सबको एक एक दो दो मिनट बोलने की इजाजत दे रहा हूं। हल्ला क्यों कर रहे हैं भाई?
কি কি পরিবর্তন আসছে? বিল সবে পেশ হয়েছে, বিলের ওপর আলোচনা হবে, তারপর ভোটাভুটি, ভোটাভুটির পর যদি দুটো কক্ষে সংসদে, উচ্চ কক্ষে রাজ্যসভায়, নিম্ন কক্ষে Lok Sabha য় পাশ হয়, সেই বিল যাবে রাষ্ট্রপতির কাছে, রাষ্ট্রপতি সই করলে তবে এটা আইনে রূপান্তরিত হবে। আপনারা জানেন মোটামুটি যেটুকু জানা যাচ্ছে একেবারে প্রাথমিক পর্বে যে ওয়াকফ বোর্ডের হাতে যে একচ্ছত্র অধিকার ছিল, Waqf Board ঘোষণা করে দিত এইটা ওয়াকফ সম্পত্তি, সেটাই ওয়াকফ সম্পত্তি হয়ে যেত, তার বিরুদ্ধে কেউ আবেদন করতে পারতো না, কোনো কোর্টে মামলা হতো না। সেই অধিকার এবার খর্ব করতে চলেছে এই নতুন বিল। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবার দেওয়া হবে জেলা শাসক বা সমপদমর্যাদার কোনো সরকারি আধিকারিকের হাতে। ওয়াকফ সংশোধনী অনুযায়ী এই নবগঠিত কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলের চেয়ারম্যান হবেন কেন্দ্রীয় সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী। কাউন্সিলের সদস্যদের মধ্যে আনা হবে রদবদল। এই ওয়াকফ কাউন্সিলে দুজন অমুসলিম সদস্য থাকা বাধ্যতামূলক করা হবে, থাকবে দুজন মহিলা সদস্য। পাশাপাশি রাজ্যগুলিতে যে Waqf Board গঠন করা হবে তাতে শিয়া Waqf Board হলে তাতে সব সদস্য শিয়া হবেন, সুন্নি Waqf Board হলে তাতে সব সদস্য কেবল সুন্নিরাই হবেন। এবং তবে মুসলিম সংগঠনগুলি যেটা বলছে যে ওয়াকফ বোর্ডের বিতর্কিত জায়গাগুলি বিভিন্ন আসল প্রধান শহরের কেন্দ্রস্থলে অবস্থিত হয়, সেই সব সম্পত্তি দখলের উদ্দেশ্যে এই বিল কেন্দ্র এনেছে। জামায়াতে ইসলামী হিন্দের সহসচিব ইমরানুর রহমান খানের মতে, গেরুয়া শিবির দীর্ঘদিন ধরেই চেষ্টা করছে দিল্লি সহ দেশের গুরুত্বপূর্ণ স্থানে ওয়াকফ সম্পত্তি দখল করার, সেজন্য উঠে পড়ে লেগেছে। তাই মোদী সরকার এই সংশোধনী বিল এনেছে। কেন্দ্রের যুক্তি, খোদ মুসলিম সমাজের গরিব এবং মহিলারা নিজেরাই নাকি এতদিন ওয়াকফ আইন সংস্কারের দাবি জানাচ্ছিলেন। 44 থেকে 40 থেকে 44টি সংশোধন আনা হয়েছে, যেটা ওই প্রথমেই বললাম যে এই Waqf Board যেটা ঠিক করে দিত, যেটা ওয়াকফ সম্পত্তি সেটাই হয়ে যেত। এর বিরুদ্ধে কোনো সরকারি পর্যালোচনা, রিভিউ, মামলা কিচ্ছু করা যেত না। কোন রকম পর্যালোচনা কোনো কিছু ছাড়াই Waqf Board যে কোনো জমি দখল করতে পারতো, সেটা এই সংশোধনী বিল পাশ হলে আর হবে না। এবার এই বিতর্কিত কোনো সম্পত্তির মালিকানা আদতে কার, সেটা Waqf Board ঠিক করবে না, ঠিক করবে কেন্দ্র, ওয়াকফ কাউন্সিল দেখবে। মহিলাদের অন্তর্ভুক্ত করা হবে, অমুসলিম সদস্য থাকবেন, হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে দুজন প্রাক্তন বিচারক থাকবেন, একজন কেন্দ্রীয় মন্ত্রী থাকবেন, তিনজন সাংসদ থাকবেন, চারজন খ্যাতনামা ব্যক্তিত্ব সহ সরকারের শীর্ষ কয়েকজন আধিকারিকদের নিয়ে ওয়াকফ কাউন্সিল গঠন করা হবে। ওয়াকফ বোর্ডের হাতে সমস্ত ক্ষমতা কেড়ে নিয়ে এবার ওয়াকফ কাউন্সিল হবে, যেখানে সব ধরনের মানুষের প্রতিনিধিত্ব থাকবে। তারা ঠিক করবে কোনো সম্পত্তি ওয়াকফ সম্পত্তি কিনা। কেন্দ্রের ওয়েবসাইটে নথিভুক্ত করতে হবে যে কোনো সম্পত্তি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে এবং সম্পত্তির মালিকানার ক্ষেত্রে উত্তরাধিকার সূত্রে মেয়েদের অধিকার যাতে খর্ব না হয় সেদিকে নজর রাখতে হবে। নতুন সংশোধনী আইন অনুযায়ী ওয়াকফ বোর্ডের প্রাপ্ত অর্থ বিধবা, বিবাহ বিচ্ছিন্ন এবং অনাথদের কল্যাণে ব্যবহার করতে হবে। বোর্ডের প্রাপ্ত অর্থ এদের বিরুদ্ধে আগে ব্যবহার করা হতো না এদের সঙ্গে। পাশাপাশি নতুন বিলে ওয়াকফ অ্যাক্টের নাম সংশোধন করে ইউনাইটেড ওয়াকফ ম্যানেজমেন্ট এম্পাওয়ারমেন্ট রাখার প্রস্তাব দেওয়া হয়েছে। তবে যেটুকু মনে করা হচ্ছে, বিরোধীরা যেটা বলছে, নতুন বিল পাশ করানোর ক্ষেত্রে বেগ পেতে হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, কারণ এই সরকার সংখ্যাগরিষ্ঠ সরকার নয়। এজন্যই দেশে একটা সংখ্যাগরিষ্ঠ সরকারের যে কতটা দরকার সেটা এই ওয়াকফ বিল পেশের পর এই দেশের মানুষ বুঝতে পারছে যে সংখ্যাগরিষ্ঠতা সরকারের পক্ষে কতটা দরকার। এখন নীতিশ কুমার বা এই চন্দ্রবাবু নাইডু এই বিল সাপোর্ট করেন কিনা সেটাই দেখার। বিরোধীরা কি বলছেন প্রথমেই শুনে দিই। এই ওয়াকফ বোর্ডের এই সংশোধনী বিলের বিরুদ্ধে কি বলছেন মিমের চেয়ারম্যান Asaduddin Owaisi, কি বলছেন শুনুন আপনারা।
Waqf Amendment Bill, sir, I oppose the introduction of the bill under Rule 72(2) on the grounds that this House does not have the competence to make these amendments. This bill patently violates the principles provided in Article 14, 15 and 25, sir. It is both discriminatory, arbitrary. It is a grave attack on the basic structure of the Constitution as it violates the principle of judicial independence, separation of powers. Sir, one thing has to be understood, that the Waqf management of a property is an essential religious practice for a Muslim.
By denying legal recognition to Waqf al-Aulad under Clause 4 and Waqf by use under Section 3R1, government has sought to severely restrict how Muslims can manage their Waqf property. Sir, in fact, Hindu endowment boards, I challenge, Hindu endowment boards are recognized even by usage and custom. Here you are asking for documentation. No existing law, whether non-religious or personal, limits the right of a person to will their property or dispose it. But what you're doing over here, a Hindu can give through will his complete property to his daughter or son. I as a Muslim cannot do, I can only give 1/3. But what you're doing, I can gift, but I cannot give it in the name of Allah subhanahu wa ta'ala. Now you are stopping me from praying. Now what you're doing, you're restraining Waqf al-Aulad that is not only discriminatory and Article 25, sir. There is no limit on anyone to will their property dispose of. Sir, to insist that a person has practiced Islam for 5 years. Sir, एक दो मिनट दिए, सबको दिया आप। अगर कल कोई आके बोलेगा कि नहीं मैं 5 साल से इस्लाम प्रैक्टिस नहीं कर रहा हूं, कौन डिसाइड करेगा सर? और एक न्यू कन्वर्ट है, does he has to wait for 5 years to give his property to Waqf? Isn't that violation of right to freedom of religion?
শরিক দলের কাছে পরামর্শ নিয়েছে কিনা সে নিয়েও প্রশ্ন উঠে গেছে। আমরা দেখলাম উদ্ধব ঠাকরেপন্থী শিবসেনা সাংসদ প্রিয়াঙ্কা চতুর্বেদী বলেছেন, জোটের সকলের সঙ্গে আলোচনা করে বিলটি আনা হচ্ছে তো, জেডিইউ এবং টিডিপি এই ওয়াকফ বিল দেখেছে এবং বিল পাশে সম্মতি দিয়েছে তো, প্রশ্ন উঠে গেছে। আইএনডিআই এর জোটের তরফ থেকে বিরোধিতা করা হয়েছে, এমনকি আমাদের তৃণমূলের তরফ থেকে অবধারিতভাবে এই Waqf Board সংশোধনী আইনের বিরোধিতা করা হয়েছে, বিলের বিরোধিতা করা হয়েছে। সৌগত রায় কি বলছেন দেখুন আপনারা।
ये संदेह ये होता है कि सरकार मुसलमान वक्फ प्रॉपर्टी पर कब्जा करने चाहते हैं। सारा देश में Waqf Board के हाथ में 8.7 लाख प्रॉपर्टी है। इसका पूरा एरिया है 9.4 लाख एकर्स अक्रॉस India और इसका एस्टिमेटेड वैल्यू है 1.2 लाख करोड़। सरकार इस पर दखल लेने चाहते हैं, इसलिए कलेक्टर का बात जो बोला, पहले तो कलेक्टर नहीं था, तो सरकार इसमें इंटरफियर करने चाहते हैं और ये बोलते हैं कि दो मुस्लिम वीमेन और two non Muslim members on the board, ये नॉन मुस्लिम मेंबर बोर्ड में जाएगा तो Waqf Board का जो सैंक्टिटी वो खराब हो जाएगा। If it's a Muslim property gifted by a Muslim for the benefit of Muslims, ये नॉन मुस्लिम नहीं होना चाहिए। Sir, it also introduces the district collector as an arbiter to decide if a property is a waqf or government land. इसलिए ये बिल को, मुसलमान वक्फ एक्ट बिल को विड्रॉ करने का जो कोशिश है, मैं उसको पूरा विरोध करता हूं। किरण रिजिजू एक घंटा बोला है, हमारे कलीग ओवैसी साहब पहले वाला बिल में डिवीजन मांगे हैं, उसको भी मैं पूरा समर्थन करता हूं। ये बहुत सेंसिटिव बिल है, ये बहुत सेंसिटिव बिल है, इसमें कोई जल्दीबाजी, कोई जबरदस्ती नहीं करना चाहिए।
ওয়াকফ বোর্ডের এই সংশোধনী বিলটি গ্রাহ্য হলে নতুন আইনটির নাম হবে Unified Waqf Management Empowerment Efficiency and Development Act. 44টি ধারা যেটা রয়েছে সেগুলো সংশোধন করা হবে। কি বুঝছেন আপনারা? সংখ্যাগরিষ্ঠতা না পেলেও, শরিকদের সাহায্যে এনডিএ সরকার চললেও নরেন্দ্র মোদীর BJP যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেগুলো রাখতে কিন্তু বদ্ধপরিকর। অন্তত এই পরিস্থিতিতেও Waqf Board সংশোধনী নিয়ে তারা যে বিল আনার সাহস দেখালো, যে সাহস স্বাধীনতার পরে এই যে 1954 সালে প্রথম ওয়াকফ আইন পাশ হয়েছিল, বাকি এই 70-75 বছরের পরেও কোনো সরকার যেটা করতে পারেনি, নরেন্দ্র মোদী সরকার এত কিছু বিতর্ক সামলেও এই ওয়াকফ বোর্ডের যে আইন, ওয়াকফ বোর্ডের যে ক্ষমতা তা খর্ব করতে যে নতুন সংশোধনী আইন আনার সিদ্ধান্ত নিল, অন্তত এদেশের মানুষ যারা এই বিলের বিরোধিতা বরাবর করে এসেছে তাদেরকে যে খুশি করবে এটা বলাই যায়। যে কোনো সম্পত্তি Waqf Board শুধু নিজেদের বলে দিলেই সেই সম্পত্তিটা নিজেদের হয়ে যেত, একেবারে একচ্ছত্র আধিপত্য। এই আধিপত্যটা খর্ব করতে এই দেশের কোনো সরকার আজ অব্দি কোনো চেষ্টা করেনি। সেদিক দিয়ে দেখলে নরেন্দ্র মোদী সরকার ব্যতিক্রম। আপনারা কি বলেন? সবই তো দেখছেন, শুনছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Bharat ইতিহাসের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিলটি কিভাবে পর্যালোচনা হচ্ছে, এই নিয়ে কি আলোচনা চলছে, এই নিয়ে ভোটাভুটিতে কি হলো, রাষ্ট্রপতির সই হয়ে এটা আইনে পরিণত হলো কিনা, সেদিকে আমাদের নজর থাকবে। কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।